হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ কংসারিপুরে স্টার সাউন্ড ভাড়া যাচ্ছে পাথরঘাটা। তো তো এটি দুদিনে ভাড়া, আগামীকাল বাজবে এবং পরশু মঙ্গলবার কম্পিটিশান রয়েছে দুপুরের পর। তো ওখানে অনেক সেট রয়েছে, যারা যারা কম্পিটিশান দেখতে ইচ্ছুক চলে যাবে। লিস্ট হয়তো অনেকেই দেখেছো। তো কে কে আসছে একটু বলে দিচ্ছি। তো আস্তে আস্তে যাচ্ছে কংসারিপুরে স্টার সাউন্ড, বাপি সাউন্ড আছে, তোমার কিংস্টার রয়েছে, কিশোর মাইক রয়েছে, সুরবাণী, তোমার জুয়েল, আরেনা সাউন্ড, শুভ সাউন্ড, আচ্ছা সুপারস্টার সাউন্ডের ষোলো, এছাড়া দুটো আরসিএফ আছে, এম এস সাউন্ড এবং কর্মকার সাউন্ড, এই দুটি হচ্ছে আরসিএফ সাউন্ড। তো প্রায় খুব হাড্ডাহাড্ডি কম্পিটিশান রয়েছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। তো গাড়ি দেখছেন লোড হচ্ছে মেঘলা আকাশে, সবাই জানো আজকে খুব মেঘলা। তো যাই হোক, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। বুধবার, সরি বুধবার বলছি, মঙ্গলবার দুপুরের পর কম্পিটিশান রয়েছে।
কিসের জিনিস বল?
তো চলো বন্ধুরা দেখতে থাকো।
এ কি বলছে রে ধর। কমেন্ট হলো
তুই কিছু বল।
হয়তো বলা যায় নাকি? আমি দেবো না, আমি দেবো একজনকে। এটা ধর তো, এটা ধর তো। হ্যাঁ না, দুটো যায় নাকি মারা? কোনটা যাবে না? এটা এটা কারো? এটা কি ষোলো নাকি? হুম,
জলের ব্যবস্থা, জলের ব্যবস্থা ভিডিও করতে করতে জল
জল জল কি হয়েছে?
জল মানুষ কি করে রে বলে দে।
খাবার জল
খাওয়ার জল, হ্যাঁ।
গাড়িতে আছে বললো তো।
এদিকে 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 এদিকে।
এ লজেস দে রে, কে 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 কি খ্যাপা।
এই।
যা।